দর্শকরা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে প্রথম অনুরোধ করছি, আপনারা যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে এই যে আমার যে পাশের খবরটা দেখুন, এখন থেকে আধার কার্ডের জন্য এনআরসির যে নাম্বারটা সেটা এখন বাধ্যতামূলক হচ্ছে অসমে। তো এই বিষয় নিয়ে কিছু কথা আমি বলতে চাইছি। এই জন্যই বলতে চাইছি যে কিছু এই ধরনের সিদ্ধান্ত আসলে কতটুকু যুক্তিযুক্ত, এটা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। গণতান্ত্রিক দেশ, প্রশ্ন মনের মধ্যে ওঠা স্বাভাবিক। গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন যে আধার কার্ড, এখন থেকে আধার কার্ডে যখন আবেদন করা হবে, যারা আবেদন করবেন তাদের এনআরসির যে নাম্বারটা নথি দেখাতে হবে, আর সার্কেল অফিসার ঠিক করবেন সেই ব্যক্তিটি বিদেশি কি না, এটা ঠিক করবেন। শুনতে কথাটা তো খুব সুন্দরই লাগে, কিন্তু এখানে কয়েকটা মৌলিক প্রশ্ন আমি উত্থাপন করছি। আমি না, অনেকেই এটা উত্থাপন করছেন, আমি আপনাদের সামনে বিষয়টা আলোচনার জন্য আনছি। এখানে বলা হয়েছে যে, এখানে প্রথমত একটা কথা, আধার কার্ডের সঙ্গে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই। এই কথাটা, এমনকি ভোটার তালিকার সঙ্গে নাগরিকত্বের সম্পর্ক নেই, এই কথাটা বলা হয়েছিল সংসদে। আধার কার্ডের সঙ্গে তো নয়। আধার কার্ড যে কোনো মানুষই পেতে পারেন, 6 মাস ভারতে বাস করলেও আধার কার্ড পেতে পারেন যে কেউ। সুতরাং যে কোনো বিদেশি আধার কার্ড পেয়ে যেতে পারে। সুতরাং আধার কার্ড কেউ পেলে, কেউ যদি পেয়ে যান, আসলে আধার কার্ড পেতে এত নথির কেন প্রয়োজন পড়বে, এই প্রশ্নটা অনেকেরই মনে উঠছে। 2 নম্বর, যেটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো গিয়ে, এনআরসি এখনো কোনো বৈধ, এনআরসির এখনো সরকার কোনো বৈধতা দেয়নি এনআরসিকে, এবং এনআরসি এখনো ঝুলে আছে। সুতরাং এই এনআরসিতে কেউ আবেদন করেছেন এবং করার পরেই তাকে আধার কার্ড দেওয়া হবে, এই যুক্তিটা ঠিক বোধগম্য হলো না। এই জন্যই বোধগম্য হলো না যে যেহেতু আধার কার্ডের সঙ্গে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই, তাহলে নাগরিকত্ব বিষয়ক একটি কাগজকে কেন এখানে নথি হিসেবে চাওয়া হবে? এটা হলো একটা প্রশ্ন। 2 নম্বর কথা, যারা এই আদেশের ফলে একথা পরিষ্কার হয়ে গেল, যারা এনআরসিতে আবেদন করেননি তারা আধার কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। মুখ্যমন্ত্রী এখানে বলেছেন যে অবৈধ অনুপ্রবেশ আটকানোর জন্য এটা করা হয়েছে। আচ্ছা, আমি এখানে কয়েকটা প্রশ্ন খুব স্বাভাবিকভাবে উঠে আসছে। আচ্ছা, ধরুন অনুপ্রবেশ আটকানোর জন্য এটা করা হলো, অনুপ্রবেশ আটকানোর জন্য গত 50-75 বছর থেকে এত কিছু করার পর অনুপ্রবেশকে আটকানো যায়নি। অনুপ্রবেশ আটকানোর জন্য একটা বিরাট আন্দোলন হয়ে গেল, অনুপ্রবেশ আটকানোর জন্য সুপ্রিম কোর্টে একটা রায়, সুপ্রিম কোর্টে মামলা হয়ে গেল, এত কিছু হয়েছে, এতটা ট্রাইব্যুনাল বসেছে, এত কিছুর পর অনুপ্রবেশকে আটকানো যায়নি। সেটাকে কি একটা আধার কার্ডের এনআরসির নথি দিয়ে আটকানো যাবে? এটা একটা প্রশ্ন। আচ্ছা, তারপর আমি ধরে নিলাম যে এনআরসির যে আধার কার্ডে কে বৈধ নাগরিক সেটা সার্কেল অফিসার দেখবেন, এটা ঠিক। এবং সার্কেল অফিসার যে বিদেশি হলে তিনি আধার কার্ড পাবেন না, ভালো কথা। আচ্ছা, একজন সার্কেল অফিসার কি পারবেন আধার কার্ডে যিনি আবেদন করেছেন তিনি বিদেশি কি না এটা যাচাই করতে? যেখানে ট্রাইব্যুনাল দিনের পর দিন লাগিয়ে দিচ্ছে, যেখানে আদালত পারছে না, অনেক নথির পর একটা রায় দিচ্ছে আদালত, সেখানে একটা আধার কার্ডের জন্য, একটা আধার কার্ড একজন নাগরিক বৈধ না অবৈধ সেটা কিভাবে স্থির করে নেবে একজন সার্কেল অফিসার? সার্কেল অফিসার। তারপরে একটা কথা আছে, ধরুন এনআরসির কাগজটাকেই ধরুন মান্যতা ধরা হলো, তারপরেও তো প্রশ্ন থাকতে হবে এনআরসির যে কাগজ, অনেকেই বলছে, আমরা সবাই জানি যে এনআরসিতে প্রচুর জাল নাম উঠেছে, এটা তো অস্বীকার করার উপায় নেই। এনআরসিতে অনেক বিদেশি নাগরিকের নাম উঠেছে, এটা তো আমার কথা নয়, এটা তো সবাই বলছেন। ব্রহ্মপুত্র উপত্যকার বিভিন্ন এনজিও থেকে মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন অনেক অনেক অবৈধ নাগরিকের নাম এনআরসিতে উঠেছে। তো সেই অবৈধ নাগরিকের নাম যেখানে উঠেছে, তাদেরকে যদি আবার যদি এখন ওরা এটা দিয়ে, তাদেরকে যদি এখন আবার যদি আধার কার্ড দেওয়া হয় সেই অবৈধ এনআরসির ভিত্তিতে, সেই যুক্তিটা কি হলো? এটাও আমার ঠিক মাথায় ঢুকছে না। এ ধরনের অনেকগুলো আছে ব্যাপার এই আইনটা। তাছাড়া একটা বিষয় হলো গিয়ে, একটা পরিষ্কার কথা আপনারা বুঝে নিন, এটা সবাই এটা জানেনও যে আধার কার্ডের সঙ্গে নাগরিকত্বের কোনো সরাসরি কোনো সংযোগ নেই। আধার কার্ড একজন, আপনার কাছে আধার কার্ড থাকলেই যে আপনি ভারতের নাগরিক, এটা কিন্তু প্রমাণিত হয় না। আধার কার্ড মানে কি একটা বেস, ওর বাড়ি কোন জায়গায়, ওর ফিঙ্গারপ্রিন্ট, ওই লোকটা যে ওই লোকটাই, এটা প্রমাণ করে আধার কার্ড। ওই লোকটা কোন জায়গার থেকে বড় কথা, এই লোকটা যে এই জায়গারই, কারণ যে আপনি আধার কার্ড পেয়ে গেলেন, আপনার যে নাম থাকবে, আপনি এই নামটা দিয়ে দ্বিতীয় আধার কার্ড বের করতে পারবেন না। প্যান কার্ড আপনি পারবেন, একটা থেকে আপনি নাম বদলে পারবেন, কিন্তু আধার কার্ড যেটা আপনি পেয়েছেন দ্বিতীয়টা আর প্যান কার্ড আর বের করতে পারবেন না। আর আধার কার্ডে আপনি যে ঠিকানা দিয়েছেন সেটাকে আপনি বদলাতে পারবেন, সব কিছু বদলাতে পারবেন আপনি, কিন্তু আপনি আপনার বায়োমেট্রিক্স তো বদলাতে পারবেন না। অর্থাৎ আপনি একবার আধার কার্ড পেয়ে গেলে রাষ্ট্র আপনার পরিচয় পেয়ে গেল যে আপনি কে, তখন আপনি হাজার চেষ্টা করো আপনি নিজেকে বদলাতে পারবেন না, আপনি আরেকটা আধার কার্ড নিতে পারবেন না। কারণ যে আধার কার্ড আপনি যাবেন করতে সঙ্গে সঙ্গে ধরা পড়ে যাবে, কারণ আপনার ফিঙ্গারপ্রিন্ট, আপনার চোখের মনি সবকিছু আগে থেকেই আধার কার্ড কর্তৃপক্ষের কাছে রয়েছে। সুতরাং আধার কার্ড বেস মানে আপনি ধরুন একজনের নাম একটা, ধরুন একজনের নাম রামকুমার দাস, তো রামকুমার দাস কিন্তু নামও বদলাতে পারবেন না, আধার কার্ডের তিনি ঠিকানা বদলাতে পারবেন, ফোন নাম্বার বদলাতে পারবেন, কিন্তু তিনি তার নাম এবং তার যে বায়োমেট্রিক্স সেটা বদলাতে পারবেন না। অর্থাৎ রাষ্ট্রের কাছে প্রমাণ, রাষ্ট্রের কাছে রেকর্ড রয়ে গেল যে আপনি এই লোকটা, যাই ঠিক সেই কারণে আধার কার্ডটাকে একটা মান্যতা দেওয়া হয়। এই একটা কারণেই আধার কার্ডকে মান্যতা দেওয়া হয়। আপনি হোটেলে যান, সব জায়গায় যান, সারা এই আধার কার্ডকে মান্যতা দেওয়া হয়। কিন্তু আধার কার্ড থাকার অর্থ এটা নয় যে আপনি নাগরিক। আপনি রামকুমার দাস ঠিক আছে, কিন্তু আপনি যে ভারতের নাগরিক এটা কিন্তু প্রমাণ আধার কার্ড দিচ্ছেন, আপনার ঠিকানা ঠিক আছে, আপনি বৈধ না অবৈধ নাগরিক এটা বড় প্রশ্ন নয়। তা আমি মনে করি অবৈধ নাগরিকও যদি আধার কার্ড পেয়ে যায় তো সে তো রাষ্ট্রের কাছে ধরা পড়ে গেল, রাষ্ট্র তার পরিচয় জেনে গেল, সে অন্য কিছু আরেকবার যখন যাবে তার পরিচয় বেরিয়ে যাবে। এটা দিয়ে আধার কার্ড, বরং আমার তো মনে হয় এটা দিয়ে আধার কার্ড মানে অবৈধ নাগরিক বের করতে আরো সুবিধা হবে যদি ঠিকমতো এটা কাজে লাগানো যায়। এটা হলো একটা কথা। সুতরাং আধার কার্ড না দিয়ে অবৈধ নাগরিক আটকানোটা কতটুকু সম্ভব হবে এটা বোঝা মুশকিল। এতে বরং যারা আধার কার্ড পাচ্ছেন না বা যারা আধার কার্ড নিতে ইচ্ছুক, তারা যখন অযথা একটা হয়রানির মুখোমুখি হবেন। আপনারা জানেন যে প্রায় 12 লক্ষ লোকের আধার এনআরসি থেকে নাম বাদ গেছে, তারাও একটা সমস্যার মধ্যে পড়তে পারেন। যদিও বলা হচ্ছে আরএনও নাম্বারটা দিলে আধার কার্ড পাওয়া যাবে, কিন্তু আরএনও নাম্বার দিলে আধার কার্ড পাওয়া যাবে এটা তো ঠিক, কিন্তু ধরুন 2016-র পরে কারো জন্ম হয়েছে, কোনো বাচ্চার জন্ম হয়েছে, তো সেক্ষেত্রে অনেক সমস্যা তখন দাঁড়াবে। তিনি মুখ্যমন্ত্রী বলতে চাইছেন যে আরএনও নাম্বারটা আমরা এই জন্য চাইছি যাতে অবৈধ কোনো নাগরিক কোনো আধার কার্ড, কোনো ধরনের আধার কার্ড যাতে আমাদের রাজ্য থেকে না নিতে পারে, এটার জন্য তিনি এই কথাটা বলছেন। এটা ভালো উদ্যোগ, কিন্তু এর ভিতরে সমস্যাগুলো কি আছে আমি বললাম। আর এটা দিয়ে আর যতটা অবৈধ নাগরিক তো যা পাওয়ার পেয়ে গেছে, আরএনও নাম্বার দিয়ে তারা আবেদন করেছে এবং তারা পেয়েছে, অনেকেই পেয়েছে। তো সুতরাং এটা তো সরকারি তথ্যই এগুলো কথা বলছে, সরকারি কথাগুলো বলছে। তাহলে এখন আবার সেই নাম্বারের মাধ্যমে আবার কিভাবে বিদেশি শনাক্তকরণ হবে, এটা আমি বুঝতে পারলাম না। বিষয়টাকে আমি আবারও বুঝিয়ে বলছি যে সরকার মুখ্যমন্ত্রী অনেকবার বলেছেন, বিভিন্ন মন্ত্রীরা বলেছেন, এমনকি অনেকেই বিভিন্ন সংগঠন, জাতীয় সংগঠনকেই বলছেন যে আধার কার্ডে প্রচুর মানুষের নাম উঠানো হয়েছে যারা আসলে দেশের নাগরিক, ক্ষমা করবেন, এনআরসিতে অনেকের নাম উঠানো হয়েছে যারা এই দেশের নাগরিক নন। তাই এনআরসি পুনর্মূল্যায়নের কথা বলা হচ্ছে এবং 20% পুনর্মূল্য, সীমান্ত এলাকায় 20% পুনর্মূল্যায়নের কথা মুখ্যমন্ত্রীও বলেছেন। তো এই কথা যদি, তো এটা যদি ঠিক হয়ে থাকে বা ধরুন আংশিক ঠিক হয়ে থাকলো, তাহলে এখন কেন সেই আরএনও নাম্বার দিয়ে আবার আধার কার্ড দেওয়া হবে? এটা কোনো প্রয়োজন ছিল কি? আধার কার্ড কিসের জন্য প্রয়োজন? আপনি থাকবেন কোন জায়গায়, আপনি আধার কার্ড থাকলেই যে সবকিছু হয়ে যাচ্ছে। হ্যাঁ, আধার কার্ড খুব খুব দরকার, আধার কার্ড ছাড়া কিচ্ছু না। কিন্তু আধার কার্ড থাকলেই যে আপনি ভারতের নাগরিক বা আপনি সবকিছু পেয়ে যাবেন এমন কোনো কথা নয়। সবকিছুতে আধার কার্ড চাওয়া হয়, এটা ঠিক, কিন্তু আপনি আধার কার্ড দিলেই যে আপনি সবকিছু পেয়ে যাবেন এমনও কোনো কথা নয়। এটা হলো একটা ঘটনা। তাই এই বিষয়টা আমার মনে হয় না যে খুব একটা যুক্তিযুক্ত একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা মোটেই কোনো যুক্তিযুক্ত সিদ্ধান্ত নয়, এটা আমার ধারণা, বা আমি এটা বলছি এবং আপনারা এটা বিচার করে দেখবেন। যেখানে আর আধার কার্ড সার্কেল অফিসারকে যেটা বললাম, সার্কেল অফিসার, আর সার্কেল অফিসারকে এইভাবে দায়িত্ব দিয়ে অনেক ক্ষেত্রে সার্কেল অফিসাররা ভুল করেন। তো সার্কেল অফিসার তো ভুল করতে পারেন, একজন লোক দেখছে ওই লোকটা ভারতের নাগরিক কিনা, যেখানে আদালত বিচারপতি বসছেন, দুই পক্ষের সওয়াল হচ্ছে, এইগুলো বিষয় থেকেই সিদ্ধান্ত নেওয়া আদালতের পক্ষে মুশকিল হয়ে দাঁড়ায় কে বিদেশি কে নয়। তাছাড়া 1971 সালকে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, 1971 সালের পর যারা আসামে এসেছে তারা বিদেশি, 71 সালের আগে যারা এসেছে তারা ভারতবর্ষের নাগরিক। সুতরাং 71 সালে আধার কার্ডের সময় 71 সালে একটা ডকুমেন্ট চাইলেই হয়, এর বেশি তো কিছু লাগে না। জানি না কি এসওপি বানানো হয়েছে, কিন্তু এখন যদি এটা চাওয়া হয়, রাজ্য সরকার চাইতেই পারে এসওপি, কিন্তু এই এসওপি দিয়ে কতটুকু অবৈধ নাগরিকদের শনাক্ত করা সম্ভব হবে এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ যদি এনআরসির আবেদনপত্রের ভিত্তিতে যদি এটা করা হয়, তাহলে কিন্তু যারা যারা অবৈধ নাগরিক ছিলেন তারা অনেকেই আধার কার্ড পাবেন। আর পেলে যে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে এটাই মনে করি না, কিন্তু পেয়ে যাবেন। যেটা আটকানোর জন্য করা হচ্ছে সেটা সাকসেস হবে না, এটা তো বোঝা গেল। 2 নম্বর যে কথাটা, যে আধার কার্ড এখন নতুন যারা চাইবেন তাদের এখন দেখা যাচ্ছে কি, যেমন আপনি এখন জমি জমা কিনতে গেলে চাওয়া হচ্ছে 66-এর ভোটার লিস্ট, এটা অনেকে দেখাতে পারছে না, জমি জমা অনেকে কিনতে পারছে না। ঠিক একইভাবে আধার কার্ড নিয়ে একটা সমস্যা হতে পারে, বিশেষ করে আমাদের এই এলাকায় সমস্যা হতে পারে। এটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আর বিষয়টা আমি এই জন্য তুললাম যে আপনারা বিষয়টি নিয়ে একটু ভাববেন যে এই যে কথাগুলো উদ্দেশ্য, দেখুন আমি বলছি না যে এই এসওপির উদ্দেশ্য খারাপ, উদ্দেশ্য খুবই ভালো, যে অবৈধ যারা আধার কার্ড পেয়েছেন তাদের শনাক্ত করা, আধার কার্ড পেয়েছেন না, অবৈধ কোনো নাগরিক যাতে আধার কার্ড না পান, এবং এসওপিতে যেগুলো কথা বলা হয়েছে এটা যুক্তিযুক্ত। কিন্তু এটা দিয়ে কি সম্ভব? আর এটা তো কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। আধার কার্ড একজন পেয়ে গেলে কি হয়েছে? আধার কার্ড একজনের থাকলেই তো সে নাগরিকত্ব দাবি করতে পারে না। সে এখানে যাবো, খুব হোটেলে থাকতে হলে আধার কার্ড লাগতে পারে হয়তো, হ্যাঁ, পাসপোর্টের সময় আধার কার্ড প্রয়োজন, কিন্তু আধার কার্ডের ভিত্তিতে পাসপোর্ট তো দেওয়া হচ্ছে না। পাসপোর্ট অনেক কিছু ডকুমেন্ট দেখাতে হয়। সুতরাং এজন্য যে আধার কার্ড দেখায় সে তো পাসপোর্ট পাচ্ছে না। আধার কার্ডের ভিত্তিতে প্যান কার্ড খুব ইজি জিনিস, প্যান কার্ডে তো কিচ্ছুই লাগে না, এফিডেভিট হয়ে প্যান কার্ড হয়ে যায়। তো সুতরাং প্যান কার্ড থাকলে যেরকম কোনো অসুবিধা হয় না, আধার কার্ড থাকলেও কার কি অসুবিধা হবে? সুতরাং এই বিষয়গুলো অনেকগুলো গোলমেলে বিষয়। আমি অযথা একটা জটিলতা বাড়বে এই এতে। সরকারের যে উদ্দেশ্য ছিল অবৈধ নাগরিক শনাক্তকরণ, অবৈধ নাগরিকদের হাতে যাতে আধার কার্ড না পৌঁছে, আমার তো মনে হচ্ছে এর ফলে অবৈধ নাগরিকদের হাতে আর খুব ভালো করে আধার কার্ডটা পৌঁছবে। নমস্কার।